Hey guys, Assalamu alaikum. I'm Ulfat Mir, owner of Sports Shop BD. আপনাদের মাঝখানে চলে আসলাম আমাদের নতুন আউটলেটের গ্র্যান্ড ওপেনিং এর আপডেটটা নিয়ে, যার জন্য আপনারা সবাই অনেক অপেক্ষা করছিলেন। গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আপনারা প্রায় অর্ধশত লক্ষ টাকার প্রোডাক্ট গিভওয়ে পাবেন। এই কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আমাদের গ্র্যান্ড ওপেনিং থেকে শুরু করে প্রত্যেকটা আপডেটে আপনাদেরকে হচ্ছে ফোকাস রাখতে হবে। এর পাশাপাশি যারা হচ্ছে আমাদের কাছ থেকে খুব দ্রুত আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করবেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে হচ্ছে নানান ধরনের অ্যাক্সেসরিজ। এইখানেই প্রায় আমরা অর্ধশত লক্ষ টাকার প্রোডাক্টগুলো হচ্ছে আপনাদের সবার মাঝে গিভওয়ে করে দিব। তার জন্য অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। Thanks for watching this video. If you like this video and share this video. এই সকল গিফটগুলো আপনারা পারচেস করার জন্য বা এই সকল গিফটগুলো পারচেস তো করবেন না, আমাদের পক্ষ থেকে হচ্ছে টোটালি গিফট পাবেন। এই সকল গিফটগুলো আপনারাও পান, আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন যে আমরা কি সকল প্রোডাক্ট আপনাদের মাঝখানে গিভওয়ে করছি। সব অরিজিনাল মাস্টার গ্রেডের বুট থেকে শুরু করে আদার্স আরো অ্যাক্সেসরিজ থাকবে। সেই অ্যাক্সেসরিজের কথাগুলো আপাতত সিক্রেটই রইল। প্রতিটা আপডেট বা প্রতিনিয়ত আপনারা দেখে যাবেন যে কত ধরনের গিফট বা গিভওয়ে আপনাদের মাঝখানে আমরা করছি। আমাদের হচ্ছে নতুন আউটলেটটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর পঞ্চম তলায়, লিফটের 4 ফ্লোরের 5। আপনারা যারা যারা এখনো জানেন না যে আমাদের দোকানটা কবে ওপেনিং হচ্ছে বা আমাদের শপটা কবে থেকে ওপেনিং স্টার্ট হবে, তাদেরকে আজকে আপডেটটা দিয়ে দেবো বা তাদেরকে বলবো আপনাদের জন্য কি কি গিফট আর কি কি গিভওয়ে অর্ডার না, আপনারা তো শুধু অর্ডার করবেন আর আমরা শুধু আপনাদেরকে গিফট দিয়ে যাব। শুধু অর্ডার করবেন আর গিফট দিয়ে যাব। আর এমনও অফার থাকবে যে আপনারা শুধু দোকান ভিজিট করবেন বা আমাদের সাথে এসে দেখা করে যাবেন, শুধু গিফট নিয়ে যাবেন। কেন এই গিফটগুলো আপনাদের মাঝখানে আমরা প্রোভাইড করব? অবশ্যই আপনাদের ভালোবাসায় ও দোয়ায় আমরা এতদূর এসেছি, তার জন্যই আপনারা হচ্ছেন আমাদের পরিবার, আমাদের ভালোবাসা। তো গিফট তো আপনাদের জন্যই থাকবে বা আপনাদের জন্য যে অবশ্যই আমাদের কিছু করতে হবে। আর আমাদের ওপেনিং হবে খুব দ্রুত ইনশাআল্লাহ 1 থেকে, I mean আজকে যেহেতু 1 তারিখ, ভিডিওটা হচ্ছে আজকে রাতেই আপলোড হয়ে যেতে পারে, 10 তারিখের মধ্যে হচ্ছে আমরা গ্র্যান্ড ওপেনিংটা দিয়ে দিব, ওপেনিং এর আপডেটটাও আমরা দিয়ে দিব। সবাই ইনশাল্লাহ আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। গ্র্যান্ড ওপেনিং এর দিন সবাই আসবেন, কেউ মিস করবেন না। আর আলহামদুলিল্লাহ অলমোস্ট আমাদের দোকানের প্রায় 70% কাজ শেষ, 70 to 60% কাজ শেষ অ্যান্ড 30 to 40% কাজ এখনো বাকি আছে। যেই কাজগুলো হয়ে গেলে আলহামদুলিল্লাহ হচ্ছে আমরা প্রপারলি আপনাদের মাঝখানে, আবারও বলছি প্রপারলি আপনাদের মাঝখানে চলে আসবো। আর আপনারা এখন থেকে আর ঘরে বসে অর্ডার করতে হবে না, শুধু আমাদের দোকানে চলে আসবেন, গিফট সহ আপনার প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন, আর কিচ্ছু করতে হবে না। আমাদের শুধু অল্প কিছু কাজ আছে, আমাদের বাইরে থেকে কিছু অ্যাক্সেসরিজ আছে বা অলরেডি চলে এসেছে কিছু অ্যাক্সেসরিজ, যে অ্যাক্সেসরিজগুলো এখনো আসেনি বা লেট হচ্ছে, সেই সকল অ্যাক্সেসরিজগুলো চলে আসলেই আপনাদের মাঝখানে হচ্ছে আমরা গ্র্যান্ড ওপেনিং এর ডেটটা খুব দ্রুত বলে দিব। অ্যান্ড আপনাদের জন্য থাকবে নানান প্রকার গিভওয়ে অ্যান্ড গিফট। সেই গিভওয়ে অ্যান্ড গিফটগুলোতে I mean আমাদের কন্টেস্টে আপনাদেরকে পার্টিসিপেট করার জন্য অবশ্যই কি করতে হবে, স্পোর্টস শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজে লাইক, শেয়ার, ফলো অ্যান্ড আমাদের বাকি আদার যত প্লেস আছে টিকটক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে আমাদের ইউটিউব চ্যানেলও আপনাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। যত বেশি আপনাদের সাপোর্ট পাবো তত বেশি আপনাদেরকে আমরা নতুন নতুন আপডেট আর নতুন নতুন প্রোডাক্ট গিভওয়ে করে যাব। আর প্রায় অর্ধশত লক্ষ টাকার গিভওয়ে করবো আপনাদের মাঝে। সেই অর্ধ শত লক্ষ টাকার গিভওয়েতে আপনারা পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমাদের সাথে চোখ রাখতে হবে। Thanks for watching this video. If you like this video and share this video. আসসালামু আলাইকুম।